রাতে অপরিষ্কার থালাবাসন ঘুমালে মারাত্মক দুইটি বিপদ ওই পরিবারের উপর নেমে আসে সাইদানা আলী রাদুল্লাহুল্লাহর কাছে একবার এক মহিলা এসে জানালেন তার পরিবার থেকে বিপদ আপদ কোনোভাবেই দূর হচ্ছে না এর কারণ কি সাইদানা আলী রাদুল্লাহতুল্লাহ ওই মহিলাকে জিজ্ঞেস করলেন তোমার ঘরের মধ্যে কি রাতের বেলায় অপরিষ্কার থালা বাসন এইগুলা রেখে তুমি ঘুমিয়ে যাও নাকি ওই মহিলা বলছেন আলী আপনি কিভাবে এটা জানলেন আলী দাদুল্লাহ উৎলাহ বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন যেই ঘরে অপরিষ্কার জিনিস থাকে যেই ঘরের মধ্যে দুর্গন্ধযুক্ত জিনিস থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেস্তা প্রবেশ করে না আর রহমতের ফেরেস্তা যেই জায়গায় প্রবেশ করে না সেই জায়গায় শয়তান জিন দুষ্ট জিন প্রবেশ করে সব নোংরা জিনিসের মধ্যে এই দুষ্ট জিনরা প্রবেশ করে সুতরাং নিশ্চয়ই তুমি রাতে তোমার ঘরের মধ্যে অপরিষ্কার থালা বাসন রেখে তুমি ঘুমাতে যাও যার কারণে তোমার ঘর থেকে বিপদ দূর হয় না কোনো পরিবারে যদি রাতের বেলায় এই অপরিষ্কার থালা বাসন রেখে ঘুমানো হয় বিশ্বাস করেন দুইটি বিপদ অবশ্যই নেমে আসতে পারে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে কলহ স্বামী স্ত্রীর মাঝে মোহাব্বত না থাকা এই সমস্যা কিন্তু বর্তমান ম্যাক্সিমাম পরিবারের মধ্যে দেখা যায় এর কারণ কি দুষ্ট জিন এটা তার অন্যতম একটি মিশন সে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকুক স্বামী স্ত্রীর মধ্যে একটা মহাব্বতের রিলেশনশিপ থাকুক এটা দুষ্ট জিন চায় না এবং কি ইবলিস সমুদ্রের উপর তার আসন গারে সমুদ্রের উপর আসন গেড়ে কোন জিন কি অপরাধ সারাদিন করেছে মানুষকে